আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের অষ্টম অধ্যায় অর্থাৎ স্থিতিবিদ্যার ক্লাসে। স্থিতিবিদ্যা নিয়ে আমরা ধারাবাহিক লেকচার ভিডিও আপলোড করছিলাম আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে একই সাথে, এবং তারই ধারাবাহিকতা আজকে হচ্ছে তৃতীয় ভিডিও, এবং যেখানে আমরা আলোচনা করব এইট এ থেকে এক্সাম্পল ছয় থেকে শুরু হচ্ছে আজকের আলোচনা। এক্সাম্পল ছয়টা তোমরা খেয়াল করো, কোনো কণার উপর ক্রিয়ারত দুইটি বলের লব্ধি একটি বলের উপর লম্ব এবং এর মান অপরটির মানের এক তৃতীয়াংশের সমান। দেখাও যে বল দুটির অনুপাত হচ্ছে two two root two is to three. খুব সুন্দর কথা বলছে, কোন একটা বিন্দুতে দুইটা বল থাকবে, হ্যাঁ দুইটা বল থাকবে, এবং এই দুইটা বলের এই দুইটা বলের যে কোনো একটা বলের উপর হইলো লব্ধিটা হচ্ছে লম্ব, এবং এবং এই লব্ধির যে মানটা অপর বলের এক তৃতীয়াংশ। আমি সে ফর এক্সাম্পল এই দিক দিকে একটা বল যাইতেছে পি, এই দিক দিয়ে একটা বল যাইতেছে কিউ, হ্যাঁ, এবং এই দিক দিয়ে যে বলটা যাচ্ছে সেটা হচ্ছে এই দুইটা বলের লব্ধি, এবং এই লব্ধি বল আরটা পি বলের সাথে লম্ব। আমি এই কথাগুলো একটু লিখে নিতে পারি। ধরি ধরি পি ও কিউ মানের পি ও কিউ মানের বলত্রয় বলত্রয় ও বিন্দুতে ও বিন্দুতে পরস্পর আলফা কোণে পরস্পর আলফা কোণে ক্রিয়াশীল, এই কথাটা লিখলাম। এবং এদের লব্ধি এবং এদের লব্ধি আর যা পি বলের সাথে পি বলের সাথে theta is equal to ninety degree কোণ উৎপন্ন করে কোণ উৎপন্ন করে। সুতরাং আর is equal to, এই যে বলছে যে একটা বলের উপর লব্ধিটা হচ্ছে লম্ব আর অপর বলের এক তৃতীয়াংশ, এই এক তৃতীয়াংশ বলার কারণে এই লব্ধি আর এর মানটা হবে কিউ বাই থ্রি, যেহেতু পির উপরে লম্ব। এখন এই যে যে কোণটা, এই কোণটা কিন্তু নাইনটি ডিগ্রি, এটারে যদি থিটা ধরি, থিটা কিন্তু এখানে নাইনটি ডিগ্রি, হ্যাঁ, তাহলে টেন নাইনটি সমান সমান কি কিউ সাইন আলফা, যার সাথে কোণ ধরবো সে হবে সিঙ্গেল, পির সাথে ধরছি হলো নাইনটি ডিগ্রি, তাহলে পি প্লাস এখানে কিউ, এখানেও কিউ হবে, এখানে হবে কিউ সাইন আলফা, এখানে P plus Q cos alpha, এই হচ্ছে বিষয়। এখন টেন নাইনটির মান তো অসংজ্ঞায়িত, এখান থেকে যদি আমরা আলফার মান বের করি, অসংজ্ঞায়িত হলো one by zero, one by zero ধরলে Q sine alpha by P plus Q cos alpha, তাহলে এখান থেকে কজ আলফার যে মানটা আসবে সেটা হচ্ছে মাইনাস পি বাই কিউ আসবে। হ্যাঁ, এখন লব্ধির ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে লব্ধি মানে তো লব্ধি হলো আমরা লব্ধির সূত্র জানি R square equal P square plus Q square plus two P Q cos alpha, এই ফর্মুলা তো আমরা জানি। এখন এই ফর্মুলার মধ্যে আর এর মান হলো কিউ বাই থ্রি, তাহলে আর স্কোয়ার মানে কিউ স্কোয়ার বাই নাইন, এখানে পি স্কোয়ার প্লাস হচ্ছে Q square plus two P Q, আর কজ আলফার মান কত? কজ আলফার মান একটু আগে আমরা বের করে নিলাম মাইনাস পি বাই কিউ। হ্যাঁ, তাহলে এটা আমরা মাইনাস পি বাই কিউ বসাচ্ছি। এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে Q square by nine equal হচ্ছে P square plus Q square, Q Q কাটা গেলে এখানে হচ্ছে মাইনাস টু পি স্কোয়ার আসবে। এবার এখানে যদি করি তাহলে মাইনাসের পি স্কোয়ার আসবে, আর এই কিউ স্কোয়ারটা এই পাশে নিয়ে আসি, তাহলে কিউ স্কোয়ার বাই নাইন বিয়োগ কিউ স্কোয়ার। এইখানে ক্যালকুলেশন করলে লসাগু করলে Q square minus nine Q square, that means minus eight Q square by nine is equal to মাইনাসের পি স্কোয়ার। উভয় পাশ থেকে যদি মাইনাস বাদ দিয়ে দেই তাহলে এবং আর আর গুণ করি তাহলে নাইন পি স্কোয়ার সমান এইট কিউ স্কোয়ার আসে। এখন কিউ স্কোয়ারটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে P square by Q square is equal to eight by nine, বা পি is to Q সমান two root two is to three, অর্থাৎ বলদ্বয়ের লব্ধি পি is to Q সমান two root two is to three. এটাই হলো পি আর কিউ বলদ্বয়ের মধ্যকার অনুপাতের মান, যেটা two root two is to three কিন্তু আছে। এই অঙ্কটা কিন্তু হয়ে গেল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা এর পরের এক্সাম্পলে যাই। এর পরের এক্সাম্পলে যেটা বলছে সেটা হচ্ছে টু আলফা কোণে ক্রিয়ারত দুইটি সমান বলের লব্ধি টু বিটা কোণে ক্রিয়ারত দুইটা সমান বলের লব্ধির দ্বিগুণ হলে প্রমাণ করো যে বা দেখাও যে যেটাই বলুক কজ আলফা সমান টু কজ বিটা, এটা প্রমাণ করতে বলছে এখানে। আমরা এর আগে প্রথম যে ক্লাসটা ছিল এখানে কিন্তু সবগুলো অধ্যায়ের মানে স্থিতিবিদ্যার জন্য যত সূত্র প্রয়োজন সবগুলো সূত্র আমরা ওই অধ্যায়তেই আলোচনা করেছিলাম, ওই ভিডিওটা ভিডিওটিতেই আলোচনা করেছিলাম। যাদের সূত্র সম্পর্কে ধারণা নাই ওই ভিডিওটি দেখতে হবে, সুন্দর করে সূত্রগুলো সুন্দর করে খাতায় লিখতে হবে এবং মুখস্থ করতে হবে। অল্প খুব অল্প কয়েকটাই সূত্র, সাতটার মতো সূত্র। এই সাতটা সূত্র পারলেই তুমি স্থিতিবিদ্যা সবগুলোই সব অঙ্কই পারবা, বুঝবা। বাকিটা হচ্ছে প্র্যাকটিস যত করবা ততটাই পারবা তুমি। হ্যাঁ, আচ্ছা, তাহলে সমমানের লব্ধি হচ্ছে R is equal to two P cos alpha by two. এই সূত্রটা আমাদের যদি একটু জাইনা রাখা ভালো, আমি একটু মনে করে দিতে চাই। সমমানের দুইটা ভেক্টরের লব্ধি R is equal to two P cos alpha by two. আলফাটা হচ্ছে পি, দুইটা সমমানের যে বল তার মধ্যকার কোণ, আর পি হচ্ছে সমমানের দুইটা বল, মানে দুইটা যে বল সমান সমান যে বলগুলো আছে বলগুলোর মান কত, সেগুলো প্রত্যেকটার মান পি করে। বুঝতে পেরেছো? তাহলে এখানে বলছে টু আলফা কোণে কি আর তো দুইটি সমান বলের লব্ধি। এখন ধরি সমান সমান বল দ্বয়, ধরি সমান সমান বল দ্বয় হচ্ছে পি ও পি, মানে পি করে প্রত্যেকটা। সুতরাং এখানে যে কথাটা বলছে, যদি প্রথম ক্ষেত্রে লব্ধিটা আর ওয়ান ধরি, তাহলে আর ওয়ান এর মান কি আসে, যে টু আলফা কোণে ক্রিয়ারত, তাহলে ওই সূত্র অনুসারে টু পি কস, এটা আলফা মধ্যকার কোণ আগে আলফা ছিল এই জন্য alpha by two, two alpha আছে, তাহলে সূত্র হবে two alpha by two, that means two P cos alpha হবে। আবার আর টু, আর টু মানে কি, বল কিন্তু ওই একই বল, এবার কিন্তু মধ্যকার কোণটা চেঞ্জ হয়েছে। এবার মধ্যকার কোণ কি, টু বিটা কোণে ক্রিয়াশীল আছে, তাহলে টু বিটা কোণে ক্রিয়াশীল থাকলে লব্ধি হয় cos two beta by two, তাহলে টু টু যদি কাটা যায় তাহলে two P cos beta, two P cos beta হয়। এখন প্রশ্ন মতে প্রশ্ন মতে এই প্রশ্নের যে কথাটা বলছে সেটা কি, সেটা হচ্ছে এই যে টু আলফা কোণে ক্রিয়ারত বলের যে লব্ধিটা আছে এটা টু বিটা কোণে ক্রিয়ারত লব্ধির দ্বিগুণ বলছে, তাহলে আর ওয়ান সমান সমান টু আর টু, তাহলে আর ওয়ান মানে কি two P cos alpha, R two মানে কি টু ইন আর টু মানে হলো টু পি কস বিটা। এখন উভয় পাশ থেকে যদি টু পি টু পি কাটা যায় তাহলে থাকে হচ্ছে কস আলফা সমান টু কস বিটা, মানে যেটা প্রমাণ করতে কইছে সেই লাইনটা, এই যে কস আলফা সমান টু কস বিটা। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। আমরা চলে যেতেছি এর পরের এক্সাম্পলে। এর পরের এক্সাম্পল হচ্ছে এক্সাম্পল এইট। এখানে কি বলছে আমরা দেখি। এখানে বলছে হলো পি ও কিউ, যেখানে P is greater than Q, দুইটা বল পি আর কিউ, এবং এখানে পিটা বড় সেটা বলে দেওয়া আছে, এবং বল দুইটার মধ্যে বৃহত্তম, এখানে একটা কথা বলে দিছে যে বল দ্বয়ের বৃহত্তম এবং ক্ষুদ্রতম লব্ধি যথাক্রমে এফ ও জি হয়, এবং উহারা যদি পরস্পর একটা বিন্দুতে আলফা কোণে ক্রিয়াশীল হয়, কারা কারা আলফা কোণে, এই পি আর কিউ হলো আলফা কোণে ক্রিয়াশীল হয়, হুম তবে বল দুইটির লব্ধির লব্ধিকে এফ ও জি এবং আলফা বাই টু এর মাধ্যমে প্রকাশ করো, মানে লব্ধিটা বের করতে হবে। মূল কথা হচ্ছে কি, লব্ধি বের করতে হবে। এখানে কিন্তু এক্স্যাক্টলি বল দেওয়া নাই, বলের বৃহত্তম লব্ধি আর ক্ষুদ্রতম লব্ধি দেওয়া আছে। আমরা বল দুইটাকে ধরে নিতে পারি, এখানে দড়ি দড়ি বল দ্বয় পি ও কিউ। প্রথম ভিডিওতে আলোচনা করছি দুইটা বলের বৃহত্তম লব্ধি মানে কি। বৃহত্তম লব্ধি এটাকে আমরা আর ম্যাক্স দ্বারা প্রকাশ করতে পারি, এবং আর ম্যাক্স হলো বল দ্বয়ের যোগফলের সমান। এখানে তাহলে R max is equal to কি, পি প্লাস কিউ। এখানে দেখো বৃহত্তম লব্ধি দেওয়া আছে কিন্তু এফ, তাহলে এটা এফ is equal to কি, F is equal to P plus Q. এটাকে আমরা একটা সমীকরণ ধরে নিতে পারি। আবার ক্ষুদ্রতম লব্ধি যেটা, এটাকে আমরা আর মিন বলি, এবং আর মিন is equal to যেটা বড় সেটা থেকে সেটা, যেটা ছোট সেটা বাদ দিতে হয়। তাহলে এখানে পি বড়, তাহলে এখানে পি থেকে কিউ বাদ দিব, পি থেকে কি বাদ দিব আমরা, কিউ বাদ দিব। দেখো পি এর মান কত এখানে, ও আর মিনের মান দেওয়া আছে, সরি আর মিনের মান দেওয়া আছে হচ্ছে জি, ওই দুইটা পি আর কিউ এর ক্ষুদ্রতম লব্ধি দেওয়া আছে জি, তাহলে এটাকে দুই নং সমীকরণ ধরলাম। এখন আমার বল দুইটা, বল দুইটার বৃহত্তম লব্ধি দেওয়া আছে, ক্ষুদ্রতম লব্ধি দেওয়া আছে, বল দুইটা কিন্তু দেওয়া নেই। আমরা বল দুইটার মান আগে বের করে নিই। বল দুইটা খালি পি কিউ বলছেন, পি কিউ এর মান কি সেটা আগে বের করে নিই। আমরা যদি এক নং আর দুই নং যোগ করি, এক নং যোগ দুই নং করি, তাহলে দেখো রাইট হ্যান্ড সাইডে কিউ আর কিউ কাটা যাবে, টু পি থাকবে। রাইট হ্যান্ড সাইড আগে লিখলাম, আর লেফট হ্যান্ড সাইডে এফ আর জি আছে, তার মানে এফ প্লাস জি। তাহলে এখান থেকে যদি পির মান বের করি, P is equal to F plus G by two আসতেছে, বুঝতে পেরেছো? আবার এই এক নং থেকে যদি দুই নং বিয়োগ করি, এক নং বিয়োগ দুই নং করি, তাহলে কি আসতেছে খেয়াল করো, এটা থেকে তাহলে পি আর পি বাদ যাবে, আর এই পাশে থাকবে কি, এই পাশে থাকবে টু কিউ, এই পাশে কি থাকবে, টু কিউ থাকবে। দেখো টু কিউ যদি থাকে তাহলে এখানেও কিন্তু পি প্লাস, এই যে এরকম ব্যাপারটা, পি প্লাস জি থেকে পি মাইনাস কিউ বাদ দিলে তাহলে এটা মাইনাসের পি প্লাসের প্লাসের কিউ হয়ে যাইতেছে, তাহলে টু কিউ, তাহলে টু কিউ সমান সমান হইলো এফ মাইনাস জি। তাহলে এখান থেকে কিউ এর মান যদি বের করি F minus G by two, তাহলে এখন পির মান কত? ওই যে দুইটা বল যে বলছিল, যে দুইটা বলের বৃহত্তম লব্ধি হচ্ছে এফ আর ক্ষুদ্রতম লব্ধি হচ্ছে জি, ওই দুইটা বল হচ্ছে একটা কি, একটা হচ্ছে P equal F plus G by two, আর একটা হইলো F Q is equal to F minus G by two. এখন এই দুইটা বল এই যে আলফা কোণে ক্রিয়াশীল হবে, কি কোণে ক্রিয়াশীল হবে? আলফা কোণে ক্রিয়াশীল হবে। সুতরাং লব্ধি আর is equal to, আমরা লব্ধির নর্মালি সূত্র জানি P square plus Q square plus two P Q, মধ্যকার কোণ যেহেতু আলফা, কজ আলফা। এখন একটা বিষয় আছে এখানে, আর এর মান বের করতেছি, রুট ওভার আছে। এখন পি মানে কি দেওয়া আছে? পি মানে কিন্তু এখানে আমরা বের করলাম F plus G by two তার হোল স্কোয়ার, কিউ মানে কি F minus G by two তার whole square plus two into P মানে কি F plus G by two into F minus G by two. এবং সরি আসলে একটু নয়েস হইতাছে এখানে, আসলে আমার মেয়ে আছে, সে কিন্তু অন্য কোথাও থাকে না, আমার কাছেই থাকে, এই জন্য সেখানেই রাখছি, আমি কোলে নিতে পারতেছি না, ভিডিওটা বানাইতেছি সে কারণে একটু ডিস্টার্ব হলে সরি। তাহলে এখানে আমরা আমরা যদি একটু সূত্র করি, এখানে F square plus two F G by four plus G square by four, আর এইখানে F square minus two F G plus G square by four, এবং এখানে টু টু কাটা দেই, এখানে F square minus G square, আর এখানে কজ আলফা আছে। এখন দেখো এখানে আমরা four common one by four common নিতে পারি এই দুইটা অংশের মধ্যে। তাহলে এখানে থাকে F square plus two F G plus G square plus F square minus two F G plus G square. আবার এইটুকুর মধ্যে এখানে একটা হাফ কিন্তু ছিল, এই যে টু টু কাটা গেল, এখানে একটা কিন্তু এই যে এই টু আর একটা টু রয়েছে নিচে, এই যে এটার কারণে এখানে আর একটা হাফ থাকে, plus half into F square minus G square into cos alpha, এরকম একটা টার্ম আছে। দেখো এখানে টু এফ জি মাইনাসের আর এটা প্লাসের, এটা কিন্তু কাটা গেল। হ্যাঁ, আবার এইখানে এফ স্কোয়ার আর এফ এফ স্কোয়ার আর এখানে এফ স্কোয়ার যোগ করলে কিন্তু টু এফ স্কোয়ার হয়, আর এখানে জি স্কোয়ার আর জি স্কোয়ার যোগ করলে টু জি স্কোয়ার হয়। হুম, আবার এইখানে half half F square minus G square into এনে কিন্তু এই যে কজ আলফা আছে, ইন্টু কজ আলফা থাকে। এখন জাস্ট আমরা কিন্তু আর ই বের করতেছি, আরটাকে একটু মডিফাই করতেছি, একটু সুন্দর একটা ফরম্যাটে নিয়ে আমরা কাজটা ছেড়ে দিব। তাহলে এখানে ওয়ান বাই ফোর দিয়ে যদি আবার গুণ করে দিই তাহলে কি হয়, আবার টু টু ফোর হাফ থাকে, এখানে হাফ এফ স্কোয়ার থাকে, হাফ জি স্কোয়ার থাকে, আর ওইখানেও কিন্তু হাফ এফ স্কোয়ার, এই যে হাফ হাফ সামনে আছে, তারপরে F square minus G square গুণ করে দিলে হাফ এফ স্কোয়ার, আবার গুণ কজ আলফা আছে, আবার minus half G square cos alpha আছে, এরকম টার্ম আছে এখানে। এখন এখন দেখো হাফ এফ স্কোয়ার কমন যায় কিন্তু, তাহলে থাকে কি ওয়ান প্লাস কজ আলফা থাকে, আবার হাফ জি স্কোয়ার কমন যায় কিন্তু, তাহলে ওয়ান মাইনাস কজ আলফা থাকে। হ্যাঁ, one minus cos alpha cos alpha থাকে। এখন half F square one plus cos alpha মানে কি, ওয়ান প্লাস কজ আলফা মানে মূলত two cos square alpha by two plus half G square into one minus cos alpha মানে কি two sine square alpha by two. এই যে প্লাসের সূত্র, এটা হলো যে one plus cos two A R one minus cos two এর সূত্র। One plus cos two A মানে হলো টু কজ স্কোয়ার এ, আর one minus cos two A মানে টু সাইন স্কোয়ার এ। এই হলো সূত্রটা। এখানে তো টু এ নাই, এজন্য আলফা আছে, আমি ধরে নিচ্ছি two into alpha by two, এইরকম ভাবে ধরে নিয়ে তারপরে সূত্রটা ফেলছি। এখন দেখো টু আর হাফ এটা কাটা, তাহলে কি থাকে এখানে F square cos square alpha by two plus G square, এনে এটা কাটা, G square sine square alpha by two. আর কিছু করা যায় না। লব্ধির মান এখানে যেটা বলছিল, লব্ধির মান এফ জি এবং আলফা বাই টুর মাধ্যমে প্রকাশ করো। এই যে এফ জি এবং আলফা বাই টু, লব্ধি এখানে দেখো এফ আছে, জি আছে আর আলফা বাই টু আছে, এতটুকুই। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আমরা এর পরের এক্সাম্পলে চলে যাচ্ছি। এক্সাম্পল নয়।
এখানে বলছে কোনো বিন্দুতে টু আলফা কোণে কার্যরত পি প্লাস কিউ এবং পি মাইনাস কিউ মানের বল দুটির লব্ধি এদের অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডকের সাথে থিটা কোণ উৎপন্ন করে। দেখাও যে পি ট্যান থিটা সমান কিউ ট্যান আলফা। এই ঘটনাটা আমরা চিত্রের মাধ্যমে রিপ্রেজেন্ট করার চেষ্টা করি, দেখো তাহলেই বিষয়টা ইজি হয়ে যাবে। দেখো ও একটা বিন্দু সে ফর এক্সাম্পল, এবং এই বিন্দুতে সে ফর এক্সাম্পল দুইটা বল আছে, এইদিকে আছে পি প্লাস কিউ, এইদিকে আছে পি মাইনাস কিউ, আর এটার সমদ্বিখণ্ডক হচ্ছে এটা, এই কোণের সমদ্বিখণ্ডক, এই এটা ও এ দিলাম, এটা ও বি, ও এ আর ও বির সমদ্বিখণ্ডক এটা, এটার নাম দিলাম কি, নাম দিলাম সে ফর এক্সাম্পল ও ডি। এবার এই যে P plus Q R P minus Q, এই বল দুইটার লব্ধি আছে না? হ্যাঁ আছে। এই লব্ধিটা কোথায় থাকবে? এ বলছে লব্ধিটা হলো পি প্লাস অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডকের সাথে থিটা কোণ তৈরি করে। এই যে যে সমদ্বিখণ্ডক আঁকাইছি এটার সাথে থিটা কোণে অবস্থান করবে। এখন প্রশ্ন হচ্ছে থিটা কোণে অবস্থান এই ওডি রেখার এই এই পাশে দিব নাকি এই পাশে দিব, মানে এই পাশে দিব নাকি এই পাশে দিব, এই পাশে দিব নাকি এই পাশে দিব, কোন পাশে দিব? এখন এই দুইটা বলের মধ্যে কোন বলটা বড়? P plus Q R P minus Q এর মধ্যে পি প্লাস কিউ বলটা বড় না, অতএব লব্ধিটা পি প্লাস কিউ এর কাছাকাছি থাকবে। অতএব লব্ধি আমরা দেওয়ার সময় লব্ধি আমরা দেওয়ার সময় কিভাবে দিব? পি প্লাস কিউ যেদিকে আছে সেই দিকের কাছ দিয়ে দিব। এটা তো সমদ্বিখণ্ডক, তাহলে লব্ধি লব্ধি থাকবে সে ফর এক্সাম্পল এই দিকে, এবং এটা সমদ্বিখণ্ডকের সাথে থিটা, সমদ্বিখণ্ডকের সাথে কত থিটা কোণ তৈরি করে, এই যে থিটা। আর এই পুরা কোণটা আমরা এখানে বলে দেওয়া আছে পুরা কোণটা টু আলফা, কোনো বিন্দুতে টু আলফা কোণে কার্যরত, তাহলে পুরা কোণটা হচ্ছে টু আলফা। পুরা কোণটা যদি টু আলফা হয় তাহলে আরো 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 কয়েকটা টার্ম এখানে ধরা যায়। পুরা কোণটা যদি টু আলফা হয় আর এটা যদি ওডি যদি সমদ্বিখণ্ডক হয়, এটা সি দিলাম, ওডি যদি সমদ্বিখণ্ডক হয় তাহলে এইটুকু কিন্তু আলফা বাই টু, আবার এই দিক এইটুকু কিন্তু আলফা বাই টু। ঘটনা সিম্পল, ওডি হলো সমদ্বিখণ্ডক, ও আলফা বাই টু না তো সরি, যেহেতু টু আলফা কোণে আছে ওডি হচ্ছে না আলফা, আলফা হবে এখানে, ওইটা হবে আলফা। যেহেতু পুরা কোণটা তো টু আলফা, আমি পুরা কোণটা আলফা ধরে নিছিলাম, পুরা কোণটা টু আলফা হওয়ার কারণে মূলত এটা হবে আলফা আর এটা হবে আলফা। আচ্ছা, এখন যদি প্রয়োজন হয় আরো কিছু কোণ বের করে নিতে পারি। তাহলে আমি যদি একটু চিত্রে যেহেতু হিবিজিবি হয়েছে আমি একটু আর একটু লিখে দিতেছি। এখানে এ ও ডি আর হচ্ছে বি ও ডি, এই দুইটা হচ্ছে টু আলফা কোণের সমদ্বিখণ্ডক, অর্থাৎ two alpha by two, that means alpha কোণ। আর পুরা কোণটা, পুরা কোণটা কি, কোণ এ ও বি, এটা হচ্ছে টু আলফা। আবার কোণ সিও ডি, এই যে সমদ্বিখণ্ডকের সাথে সমদ্বিখণ্ডকের সাথে লব্ধির অবস্থান, এটা হচ্ছে থিটা। আরও যদি বের করে রাখি তাহলে কোণ এ ও, এগুলো বের করা উচিত, A O C is equal to, না বের করলেও সরাসরি করতে হবে, A O C is equal to হচ্ছে এই এইটা হচ্ছে আলফা আর এইটুকু হচ্ছে থিটা, তাহলে এ ও সি হচ্ছে আলফা মাইনাস থিটা। এই এই এইটুকু বের করছি এখানে, কিন্তু জাস্ট এখানে জাস্ট আমরা এইটুকু বের করছি, এইটুকু বের করছি। এবার আর একটু বের করে নেই, সেটা হচ্ছে কোণ বি ও সি, এই কোণটা বিওসি, এইটুকু হচ্ছে আলফা আর এইটুকু হচ্ছে থিটা, তা that means alpha plus theta. এখন চিত্র থেকে সবগুলোই আমরা কি করলাম, সবগুলো কোণই কিন্তু এখানে রিপ্রেজেন্ট করা হইল। এখন আমরা ও বিন্দুতে তিনটা বল ক্রিয়াশীল আছে, দুইটা বল এবং ওই দুইটা বলের লব্ধি মিলে তিনটা বল আর কি। যদি কোনো একটা বিন্দুতে যে কোনো দুইটি বল এবং তাদের লব্ধি মিলে তিনটি বল যদি ক্রিয়াশীল থাকে তাহলে আমরা বলের সাইন সূত্র প্রয়োগ করতে পারি। অতএব ও বিন্দুতে আমরা বলের সাইন সূত্র প্রয়োগ করব। বলের সাইন সূত্র যদি প্রয়োগ করি তাহলে কি আসে, P plus Q divided by একটা বল আর একটা পি মাইনাস কিউ আর একটা বল আর একটা হচ্ছে আর বল। আমি প্রথম দুইটা কেস নিয়েই করতেছি। প্রথম দুইটা কেস নিয়ে যদি করি তাহলে পি প্লাস কিউ যখন নিব তখন তাদের মধ্যকার কোনটা কোনটা নিব, সেটা হইলো পি প্লাস কিউ বাদে বাকি যে দুইটা বল আছে তাদের মধ্যকার কোণ। দেখো পি প্লাস কিউ কোন দিকে আছে, এই দিকে আছে না, তাহলে এইটা বাদে বাকি দুইটা বল কি, বাকি দুইটা বল একটা ওসি বরাবর একটা ওবি বরাবর, ওসি আর ওবির মধ্যকার কোণ কি, কোণ বিওসি, তাহলে এখানে হবে বিওসি। অনুরূপভাবে এখানে হবে সাইন কোণ পি ও কিউ বল যেদিকে আছে ওইটা বাদে বাকি দুইটা বল, মানে লব্ধি বল তো আর এটা সি বরাবর কি আসলে, তাহলে সি আর এ মানে ও এ আর ও সির মধ্যকার কোণ, ও এ আর ও সির মধ্যকার কোণ কত হচ্ছে এই যে এ ও সি মানে আলফা মাইনাস থিটা, আমরা এখানে এ ও সি লিখি পরে আলফা মাইনাস থিটা লিখবো নি পরের লাইনে। তাহলে এখানে P plus Q by sine alpha plus theta, আবার P minus Q by sine alpha minus theta. এখানে আরেকটা কেস লেখা যায়, আরেকটা আমাদের এখানে দরকার নাই, যেহেতু পি মানে P tan theta Q tan alpha, মানে বিষয়টা হলো পি আর কিউ এর মধ্যে রিলেশন, তাহলে লব্ধির কেস তো লাগবে না, সে কারণে ওটা আমরা এখানে ইনক্লুড করলাম না, তারপরেও চাইলেই করতে পারি। এবার আমরা একটু সমাধান ই করব, P plus Q divided by P minus Q, হ্যাঁ, is equal to sine alpha plus theta divided by sine alpha minus theta. দেখো এই অংশের পর আমরা এইখানে যোজন বিয়োজন করব। আসলে যোজন বিয়োজন যদি করি তাহলে কি আসে এখানে পি প্লাস কিউ তারপরে যোগ পি মাইনাস কিউ আর নিচে হলো পি প্লাস কিউ তারপরে হচ্ছে বিয়োগ পি মাইনাস কিউ মানে পি প্লাস কিউ হয়ে যাবে। আর এই পাশে যদি বিয়োজন যোজন বিয়োজন করি, আসলে আমি এটা এই পাশে লিখলাম, দেখো তাহলে এইখানে এইখানে কি হবে, এইখানে হবে হচ্ছে sine alpha plus theta plus sine alpha minus theta, নিচে হবে sine alpha plus theta minus sine alpha minus theta. হ্যাঁ, এই পাশে যোজন বিয়োজন করার কারণে কি হয় দেখো, কিউ আর কিউ কিন্তু কাটা যায় এখানে, আর এখানে পি আর পি কিন্তু কাটা যায়। উপরে হচ্ছে কিউ কাটা গেল, নিচে হলো পি কাটা গেল, তাহলে উপরে থাকে টু পি, নিচে থাকে টু কিউ। তাহলে এখানে দাঁড়াইলো কি টু পি বাই, এটা তো ওইটার ওই লাইনেরই রাইট হ্যান্ড সাইড জাস্ট, এইখানে দাঁড়াইলো two P by two Q. আবার এইখানেও একটা ঘটনা ঘটছে, সেটা হলো sine alpha plus theta plus sine alpha minus theta, এটা কিন্তু সূত্র পড়ছে two sine A cos B, two sine A cos B, A মানে হলো আলফা, বি মানে থিটা। আর নিচেও সূত্র পড়ছে sine A plus B minus sine A minus B two cos A sine B, two cos alpha sine theta. তাইলে হবে টু আর টু কাটা, আর এখানে টু টু কাটা, তাহলে এখানে পি বাই কিউ আসলো, আর এই পাশে sine alpha by cos alpha মানে কি টেন আলফা, আর ওইটা আসলো কট থিটা। হুম, এখন বের করতে কইছে যেটা, সেটা যদি বানাইতে চাই তাহলে পির সাথে কি আছে টেন থিটা আছে, তাহলে কট থিটাটা এই পাশে নিয়ে আসলাম আর কিউটা ওই পাশে নিলাম। যদি কট থিটা এই পাশে আনি তাইলে তাইলে হয় পি ইন্টু, ওখানে গুণ আছে এই পাশে এসে ভাগ হবো, তাহলে ওয়ান বাই কট থিটা হবো। আর যদি কিউটা এই ওই পাশে নিয়ে যায়, কিউটা এই পাশে ভাগ আছে ওই পাশে যা গুণ হবে, তাহলে কিউ টেন আলফা হবে। তাহলে দেখো ওয়ান বাই কট থিটা মানে তো আবার টেন থিটা, তাহলে পি টেন থিটা সমান সমান কিউ টেন আলফা। এটাই কিন্তু প্রমাণ করতে বলছিল, এই অংশটাই কিন্তু প্রমাণ করতে বলতে বলছিল। এই যে দেখো পি টেন থিটা সমান কিউ টেন আলফা, এটা প্রমাণ হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা দশ নম্বর অঙ্কে চলে যাচ্ছি। দশ নম্বর অঙ্কে কি বলছে প্রশ্নটা সবাই একটু পড়ে নেই। বলছে কার্যরত পি প্লাস কিউ এবং পি মাইনাস কিউ বলদ্বয় আলফা কোণে ক্রিয়ারত, তাদের লব্ধি বলদ্বয়ের অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডকের সাথে থেটা বাই টু কোণ উৎপন্ন করে। তাহলে প্রমাণ করো P is to Q, same to same অঙ্ক। আমি জাস্ট চিত্র ঢাকাই দিয়ে ঘটনাটা বুঝিয়ে দিয়ে শেষ করতে চাই যে এই বরাবর একটা বল আছে পি প্লাস কিউ, এই বরাবর আর একটা বল আছে পি মাইনাস কিউ, এবং এটা হচ্ছে তাদের সমদ্বিখণ্ডক, আর লব্ধি পি প্লাস কিউ এর কাছাকাছি থাকবে বড় বল যেটা সেটা, এই বরাবর লব্ধি, এটা হচ্ছে ও এ, এটা হচ্ছে ও বি, এটা হচ্ছে ও ডি সমদ্বিখণ্ডক, আর লব্ধি হলো ও সি। এবং এইখানে কিন্তু টোটাল বল মধ্যকার কোণ হচ্ছে আলফা, এই পুরা কোণটা হচ্ছে আলফা এখানে। হ্যাঁ, পুরা কোণটা যদি আলফা হয় তাহলে এইটুকু হচ্ছে আলফা বাই টু, আবার এইটুকু হচ্ছে আলফা বাই টু, আবার লব্ধি বলটা এখানে আর একটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে লব্ধি বলটা সমদ্বিখণ্ডকের সাথে থিটা বাই টু কোণ তৈরি করে। আগেরটায় থিটা কোণ তৈরি করছিল, একদম আগেরটার মতো সেম টু সেম সব ঘটনা রিপ্রেজেন্ট করা হয়ে গেছে। আমরা খালি ও বিন্দুতে বলের সাইন সূত্র প্রয়োগ করলেই হয়ে যাবে, কারণ ও বিন্দুতে তিনটা বল ক্রিয়াশীল আছে, দুইটা বল এবং তাদের লব্ধি। এখানে লামির সূত্র আর বলের সাইন সূত্রের মধ্যে এটাই পার্থক্য। লামির সূত্রে তিনটা আলাদা আলাদা পৃথক বল ছিল, আর বলের সাইন সূত্রে দুইটা বল এবং তাদের দুইটা বল এবং তাদের লব্ধি মিলে যদি তিনটা বল কোনো বিন্দুতে ক্রিয়াশীল থাকে তখন বলের সাইন সূত্র প্রয়োগ করা যায়। অতএব এখানে দুইটা বল পি প্লাস কিউ আর একটা পি মাইনাস কিউ এবং তাদের লব্ধি আর, এই তিনটা বল ক্রিয়াশীল আছে ও বিন্দুতে। এখানে কিন্তু আমরা লামির সূত্র প্রয়োগ, বলের সাইন সূত্র প্রয়োগ করতে পারি এবং এটা প্রয়োগ করাটা যেহেতু সেম টু সেম আগেরটার মতোই, আমরা তাহলে আগের লজিক খাটায় অঙ্কটা করে ফেলবো। এটা তোমাদের জন্য আসলে এইচ ডাব্লিউ এর মতো হয়ে গেল, তোমরা নিজেরা করার চেষ্টা করো এবং আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করো যে তোমরা এটা মিলাই।